কি রে, আমার গাড়িটা না এই জায়গায় থুয়ে গেলাম কিছুক্ষণ আগে, গাড়িটা গেল কই? আরে চোখের সামনে গাড়িটা নাই গেল। এ কি আল্লাহ, কই গেল আমার গাড়ি? এখন আমি কি করি, কোথায় পাবো আমার গাড়ি? চোখের সামনে গাড়িটা নাই হয়ে গেল মুহূর্তের ভিতরেই। চোখের সামনে থেকে কিভাবে গাড়িটা হারাই গেল, কত খোঁজাখুঁজি করলাম, গাড়িটা পাইলাম না। কি রে, আমার গাড়ি এই জায়গায়, আমার গাড়ি এলো কোথা থেকে? এই জায়গায় গাড়ি কোথা থেকে আইলো? কে রাখলো আমার গাড়ি এই জায়গাতে? আহারে গাড়ি, তোরে আমি কতদিন ধরে মিস করতেছিলাম, কত জায়গায় না তোরে আমি খুঁজছি, তোরে আমি পাই নাই। কেডা রাখলো গাড়ি এই জায়গায় আমার? সব ঠিকঠাক আছে তো? এইটা এইটা আবার কি? এটা দিয়ে একটা সিডির মতন মনে হইতাছে। দেহি দীপর এটার ভিতরে কি আছে? জনাব আসসালামু আলাইকুম, আসলে আপনি যেটা ভাবতেছিলেন আমরা আসলে সেটা নই। আমরা কোনো চোর নই। সাময়িক একটু অসুবিধার কারণে আমরা আপনার গাড়িটা না বলে নিয়ে গিয়ে ব্যবহার করেছিলাম। আসলে আমার বন্ধু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, তাই গাড়ি সংকটের কারণে আপনার গাড়িটি আমরা না বলে নিয়ে যেতে বাধ্য হয়েছিলাম। দয়া করে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মনে দুঃখ রাখবেন না। জনাব, আপনার গাড়িটি আমরা তাৎক্ষণিক পেয়ে আমাদের অনেক উপকার হয়েছে, তাই আমরা খুশি হয়ে আপনার গাড়িটিতে সম্পূর্ণ তেল ভরে দিয়েছি এবং টুকিটাকি যত সমস্যা ছিল সব সমাধান করে দিয়েছি। আমরা সেই সাথে সাথে আপনার মনটাকে একটু প্রফুল্ল করার জন্য ভ্রমণের সুব্যবস্থা করে দিয়েছি। পরিবারের সবাইকে নিয়ে সাত দিনের জন্য চলে যান সমুদ্র সৈকত কক্সবাজারে। আমরা আপনার জন্য ফাইভ স্টার মানের হোটেল এবং খাওয়া দাওয়ার সুব্যবস্থা রেখেছি। ঘোরাফেরার খরচ বাবদ নগদ বিশ হাজার টাকা রেখেছি এবং যে কোনো ধরনের সহযোগিতার জন্য হোটেল বয়ের নাম্বার বক্সের ভিতরে দেয়া আছে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার যাত্রা। এই রেহান আহাদ, তোমরা বসে রয়েছো কেন? ওঠো ওঠো, আমরা কক্সবাজার যাব। চলো চলো চলো, আমরা সাত দিনের জন্য কক্সবাজার যাব ঘুরতে। চলো চলো চলো।
কি রে, বেড়াইতে এলাম, বাড়ি ঘর দিয়ে সব তালা মারা, আপ্যায়ন করবো কেটা?
তাহলে মনে হয় নিজেকে আপ্যায়ন নিজেকেই করতে হইব। চল দরজা ভেঙে ঢুকি। হ্যাঁ,
দাঁড়া ল খা।
তালাবাং তালাবাং।
ও এই কিরে, বাত বারছস না খেলতাছস?
ইমরান, ফ্রিজে মাছ মাংস যা ছিল সব রাখছোস?
হুম, হ্যাঁ বেকরান দিয়ে লাইছি।
তোর হাতের পাকটা আসলে অনেক সুস্বাদু, আমার বউর চেয়েও ভালো হইছে। সব খাওন কিন্তু খাইতে হইবে, নষ্ট করা যাইবে না, বুঝছো? আসলেই তোর প্রশংসা করতে হয় রান্নার, বুঝছো? বন্ধু একটা কাম করি, খাইয়ে লইয়া আমরা ঘুমাই, হাতে তো বহুত সময় আছে, কাল গোজা মুহানে আর একটা দিন বেড়াই।
এসব তুই কি কস?
খাই আগে রেস্ট লই।
ঠিক আছে, আমি কটা গোস্ত লই।
ওই বাইরে একটা খাসি দেখছি, বুঝছো? খাসিটা জবাই করে বিয়েলে খাইয়া লাই।
বেড়া, ছাগল জবাই দিলে বেমান দেবে না, তখন মানুষ কি কইবে?
ছাগল যখন ধরমু তখন যদি বেমান দেয় তাহলে আগে দুটা কুত্তার ডাক দিয়ে লমু, তখন মানুষ মনে করবে ছাগল রে কুত্তায় লড়ানি দিছে।
কাজরা রে কাজরা রে কাজরা রে
ওয়া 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 ওয়া।
কাজরা রে কাজরা রে তেরে নে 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 কাজরা।
ভাই গোরে আমি চোর মনে করছিলাম, বাইরে তো আসলে অনেক ভালো মনের মানুষ। অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে একটু ঘোরাফেরা করতে যামু, কিন্তু আসলে টাকা পয়সার অভাবে হে আর হইয়া ওঠে নাই। ভাইয়ের আমার হোটেল বুক করিয়া দিছে, আবার নগদ টাকা দিয়ে দিছে, আবার গাড়িতে তেলও ভরে দিছে। আসলে ভাইয়ের মতন তো কোনো মানুষই হয় না আমি দেখতে আসি। সমুদ্র সৈকতে বইয়া গোড়া দুই টিকটক বানাই এলাই। পোলাপান গুলা আনন্দ ফুর্তি করতে আছে, আসলে দেখে কিন্তু খুব ভাল লাগতে আছে।
কিরে, আমগো সব কাজ শেষ,
হ্যাঁ সব কাজ তো শেষ, কি কস রুমান?
হ্যাঁ সব কাজ তো শেষ।
তাহলে আমরা বয়ে রয়েছি, চল যাইগা।
হ্যাঁ তাহলে উড়ি।
হেই খারা, তোর হুলিয়া চেঞ্জ করস না কে? এমনি যাবি বাইরে হাফ লেডিসের মতো দেখা যায়।
ও মনেই আসল না, দাঁড়া লেহেঙ্গাটা ফাত করে টান্দা খুললে লাই।
যাক, সাতটা দিন মুহূর্তের ভিতরে কাইডা গেল। পোলাপান নিয়া বাইকনা বাগনি নিয়া অনেক আনন্দ ফুর্তি করলাম। এরকম সুযোগ পাইলে আবার হইয়া পড়মু। বাসায় যেহেতু আই এই পড়লাম, কি আর করার, এখন উড়া দুরা কটা দিন ঘুম দিতে হইবে। ও কি বাসার ভিতরে এরকম আউলা জুলা কে? মনে হইতেছে যে ঘরের মধ্যে কোনো গরু ছুটে গেছিল। কি ব্যাপার? এই কি, এদি আলমারিও খোলা। আহারে, ঘরের ভিতর তো শেষরা চোর ঢুকছে। এদি টাকা পয়সা সোনা গয়না সব আমার শেষ করে গেলাইছে, সর্বনাশ করছে রে। কেমনে করলো ইয়া? আমি এখন কি করবো? আমার মাথায় তো কোনো কাম করতে আসে না রে।
ইরি ডয়ের কত গিলাই টেকা।
ইরে মামা, কতগুলা টাকা পাইছি। টাকা টাকা টাকা, দেখ দেখ, এই স্বর্ণগুলা দেখ, স্বর্ণগুলা দেখ।
স্বর্ণ গয়না দেখ, স্বর্ণ গয়না।
টে আছে, টে আছে।
এই বেড়া, স্বর্ণ দেখ, স্বর্ণ।
বোঝা শেষ, আমার ঘরে চুরি হইছে। হায় হায় রে, দামি দামি জিনিস একটাও নাই, সব শেষ রে, সব শেষ। আমি এখন কি করবো? আমার মাথায় কোনো কাম করতে আছে না। আমার গাড়িটা কেমনে চুরি হইলো, আবার গাড়িটা ফেরত আইলো, বুঝলাম না কিছু। তাহলে গাড়িটা নিল কেডা, আর গাড়িটা দিয়াই বা গেল কেডা?
ভাই গাড়ি তো জবের গাড়ি চুরি করছি ভাই, নিমিশি চুরি করে লয়ে আইছি। কিন্তু ভাই এই গাড়ি কি আমরা রাখতে পারবো? আমাগো নামে নাই রেজিস্ট্রেশন, আর কোন জায়গায় বেচতে গেল ধইরা পেদাইবো।
এই বেটা, গাড়ি কি চুরি করছে আমরা চালানোর লেগা?
তাহলে কি লিগা
গাড়ি চুরি করছে, এটা নতুন একটা প্ল্যান আছে আমাদের।
কি পেলান?
তোর কাছে কলম আছে?
না নাই গে।
আচ্ছা কলমের ব্যবস্থা হইব না, চলা গাড়িটা দিয়েই ওঠ।
গাড়ি চুরি করলাম, আবার যে দিয়া মু মালিক রে।
আমি যা বোঝার বুঝে হালাইছি, আমার গাড়ি যারা চুরি করছে হেরাই আমার বাসায় চুরি করছে। চোর হন স্মার্ট হইছে, প্রথমে বিশ্বাস অর্জনের জন্য আমার পিছনে ইনভেস্ট করছে। আমি বলদের মতন অগ ফান্দে পা দিছি, আর অগ আমি বিশ্বাস করছি। অতি লোভে তাতি নষ্ট। আরে আমার সব শেষ। আমার মতন এরকম লোভে পড়া আর কোনো সময় এরকম ভুল কেউ করবেন না।